সহ
ওয়াটারপ্রুফ সহ ভাই, মাত্র 7 বার চার্জিং টাইম ভাই, মাত্র 7 বার চার্জিং টাইম, ব্যাটারি 100 ভাই, এখনো 3 মাসের ওয়ারেন্টি আছে, অফিসিয়াল ওয়ারেন্টি ভাই।
7 বার চার্জিং টাইম, ব্যাটারি 100। কয় মাসের ওয়ারেন্টি আছে ভাই? কত আছে আজকে?
মাত্র 1,15,500 টাকা। বক্স আইফোন 13 প্রো 128 জিবি ভাই, একদম ধামাকা অফার করে দিচ্ছি, ওয়াটারপ্রুফ সহ আছে।
একদম ফ্রেশ, ওয়াটারপ্রুফ সহ। ওকে,
এটা মাত্র 45,000 টাকা আইফোন 13 প্রো, মাত্র 45,000।
45,000, একদম যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
পুরো আইফোন 12 128 জিবি পার্পল কালার ভাই, আগুন কালার, আগুন আগুন কালার, ওয়াটারপ্রুফ সহ ইউএসএ ভেরিয়েন্ট ভাই।
একদম ফ্রেশ কন্ডিশনে আছে, ওয়াটারপ্রুফ সহ, ইউএসএ ভেরিয়েন্ট। ওকে, কত পাচ্ছি আজকে?
এটা মাত্র 37,000 টাকা ভাই, মাত্র 37,000 টাকা আইফোন 12 128 জিবি পুরো ঢাকা iPhone 13, iPhone 13 fresh condition.
37,000 টাকা, একদম যমুনা বসুন্ধরা সব চ্যালেঞ্জ। iPhone 13 একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
এটা প্রাইস জানেন ভাই কত?
কত জিবি? কত?
আইফোন 13 এর প্রাইস আজকে দিয়েছে মাত্র 42,000 টাকা ভাই, 42,000 টাকা।
42,000,
iPhone 15 pro box titanium colour, hot colour, হ্যাঁ ওয়াটারপ্রুফ সহ ভাই।
একদম ফ্রেশ, ওয়াটারপ্রুফ সহ। কত জিবি এটা?
এটা হলো 128 জিবি, মাত্র পেয়ে যাচ্ছেন আপনারা 96,000 টাকা, মাত্র।
96,000 টাকা। আইফোন 6 কিনলাম, 6 এর সাথে পাওয়ার ব্যাংক দিয়ে দিবেন।
আপনি জেনে নেন ভাই, আইফোন 6 নেন বা 7 নেন। আইফোন 11 প্রো 64 জিবি ভাই,
আইফোন 11 প্রো একদম ফ্রেশ কন্ডিশনে আছে, 64 জিবি।
একদম ফ্রেশ কন্ডিশন ভাই, 64 জিবি, 64 জিবি, 64 জিবি দিয়েছে ভাই মাত্র 30,000 টাকা আইফোন 11 প্রো ভাই।
কত দিবেন আজকে? 30,000 টাকা।
15 plus, 15 plus, battery 100, এখনো ব্যাটারি এখনো 4-5 মাসের মতো ওয়ারেন্টি আছে ভাই, হ্যাঁ অফিসের ওয়ারেন্টি আছে এখনো।
iPhone 15 plus, battery 100, কয় মাসের ওয়ারেন্টি আছে? 5 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ। এই যে ব্যাটারি 100 ওয়ারেন্টি সহ।
হ্যাঁ iPhone 12 pro max with box, হ্যাঁ 256 জিবি ভাইয়া, 7-8 পিস আছে, 7-8 পিস বক্স প্রোডাক্ট, আর বক্স আছে 10-12 পিস।
iPhone 12 pro max box কত পিস আছে ভাই? ওকে, একদম ফ্রেশ, ওয়াটারপ্রুফ সহ। ওকে, এটা ব্যাটারি কেমন থাকবে?
এটা প্রাইস ভাই, এটা ব্যাটারি আছে 84, প্রাইস দিচ্ছে মাত্র 61,500 টাকা, 256 জিবি।
61,500 টাকা।
আইফোন 11 128 জিবি ভাই, 128 জিবি একদম ফ্রেশ কন্ডিশনে আছে, এ প্লাস প্রোডাক্ট।
আইফোন 11 128 জিবি, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, এ ক্লাসের প্রোডাক্ট। আচ্ছা, কত পাচ্ছি আজকে?
আর এটা দিয়েছে ভাই মাত্র 27,500 টাকা। আইফোন 14 সুপার কন্ডিশন ভাই, 128 জিবি, হ্যাঁ ওয়াটারপ্রুফ সহই আছে এখনো, সিঙ্গাপুর ভেরিয়েন্ট এটা, ব্যাটারি আছে 86, এটা প্রাইস দিয়েছে মাত্র 61,000 টাকা।
একদম ফ্রেশ, ওয়াটারপ্রুফ সহ, সিঙ্গাপুর ভেরিয়েন্ট। ব্যাটারি কেমন এটা? কত পাচ্ছি আজকে?
iPhone 14, iPhone XR gaming phone ভাই, গেমিং ফোন একদম ফ্রেশ, ওয়াটারপ্রুফ সহই আছে ভাই।
গেমিং ফোন, একদম ফ্রেশ আছে, ওয়াটারপ্রুফ সহ। কত জিবি এটা?
এটা 64 জিবি ভাই, 64 জিবি, 64 জিবি।
54 জিবি। কত পাচ্ছি আজকে?
এটা দিয়েছে মাত্র ভাই 18,500 টাকা ভাইয়া, 18,000।
18,500 টাকা।
14 pro max 256 GB ভাই, ব্যাটারি হেলথ আছে 93, হ্যাঁ 93।
iPhone 14 pro max একদম ফ্রেশ কন্ডিশনে আছে, 93। কত পাচ্ছি আজকে?
এটা মাত্র দিয়েছে ভাই 92,000 টাকা 14 pro max. iPhone 11 pro max 256 GB মাত্র 36,000 টাকা ভাই, মাত্র 36,000 টাকা।
11 pro max, ওকে, 36,000।
12 pro, 12 pro fresh condition, USA variant, ব্যাটারি আছে 85 থেকে 90 প্লাস পর্যন্ত ভাই।
iPhone 12 pro দেখেন, একদম ফ্রেশ কন্ডিশনে, ওয়াটারপ্রুফ সহ, ইউএসএ ভেরিয়েন্ট। এগুলো ব্যাটারি কেমন থাকবে ভাই? 85 থেকে 90 প্লাস।
12 প্রো হিউজ পরিমাণ প্রোডাক্ট চলে আসছে।
দেখেন 92 আছে।
হ্যাঁ
এক সপ্তাহ, 10 দিন, 15 দিন বা এক মাসের মধ্যে 10 একবার ব্যাটারি কমে গেছে, তাহলে কি করবেন ভাই?
পুরোপুরি চেঞ্জ। এক মাসের ভিতরে যদি ব্যাটারি হেলথ অস্বাভাবিকভাবে যদি কমা যায়, প্রোডাক্ট রিটার্ন।
একদম ফোন চেঞ্জ। ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে এসেছি ফোনস ওয়ার্ল্ডে, আর ফোনস ওয়ার্ল্ড মানে হচ্ছে মামুন ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। অলরেডি তো ভাই অনেক ফোন ঢুকে গেছে, মানে যমুনাতে যদি বলতে পারে বক্স ফোন কেউ যদি বিক্রি করে সবচেয়ে বেশি ওই পাশ থেকে কালেকশন শুরু।
অনেক ফোন ঢুকছে আজকে। হিউজ পরিমাণ বক্স প্রোডাক্ট আছে আজকে।
কম হলো 15, 15 প্রো ম্যাক্স 2 পিস, 3 পিস, 4 পিস করে নিবে। অফিসিয়াল ওয়ারেন্টি সহ হিউজ পরিমাণে ফোন আছে। পুরো ভিডিওটা দেখেন, এখানে কিন্তু দেখতে পারেন 15 প্রো ম্যাক্স এর কালেকশন, 12, 11, 11 প্রো, অল্প বাজেটের মধ্যে যারা 7 6 গুলো চাচ্ছেন পেয়ে যাবেন। আজকের ভিডিও লাইক কমেন্ট শেয়ার করলে কি করবেন ভাই?
আজকের ভিডিও ভাই লাইক কমেন্ট শেয়ার করলে আজকে আকর্ষণীয় পুরস্কার ভাই।
ওকে,
দুইটা, একটা ওয়্যারলেস পাওয়ার ব্যাংক আর একটা হচ্ছে বেসুসের original power bank, দুইটাই gift করে দেবো।
original power bank gift থাকবে। ধরেন আপনার থেকে একটা আইফোন 6 কিনলাম, 6 এর সাথে পাওয়ার ব্যাংক দিয়ে দিবেন।
হ্যাঁ, দুইটাই গিফট করে দেবো। আপনি যেটাই নেন ভাই, আইফোন 6 নেন বা 7 নেন, যেটাই নেন, আপনার প্রত্যেকটা ফোনের সাথে আপনার ফার্স্টে যে 2 থেকে 3টা কাস্টমার কিনবে, 3 নাম্বার পর্যন্ত আপনার 3টা পাওয়ার ব্যাংক গিফট থাকবে, প্রত্যেকটা গিফট থাকবে।
ওকে, গিফট থাকবে, প্রত্যেকটা ফোনের সাথে কিছু না কিছু গিফট থাকবে। গ্লাস, চার্জার, ব্যাক কভার, আর কি কি গিফট আছে?
তাছাড়া আইফোন এক্স থেকে শুরু করে আইফোন এক্স, XS, XS max পর্যন্ত একটা কাভার, একটা গ্লাস প্রোটেক্টর আর হলো একটা চার্জার ফ্রি পাচ্ছেন।
ওকে, এই যে দেখেন, এই কভারগুলো একদম ফ্রি থাকবে। হ্যাঁ, এগুলো চার্জার থাকবে, এই চার্জারটা ফ্রি থাকবে।
ফ্রি থাকছে, সিলিকন অরিজিনাল কাভার। হ্যাঁ, চার্জার ফ্রি থাকবে।
পুরো ভিডিওটা দেখেন আর সবাই একটু শপের অ্যাড্রেসটা একটু ভাই, শপের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Jamuna future park carnival gate দিয়ে ঢুকে মেইন গেট দিয়ে এন্ট্রি নিয়ে হাতের ডান পাশে আসলে দেখা যাবে লিফট নাম্বার 15-16।
ওকে
লিফট নাম্বার 15-16-তে উঠে লেভেল 4-এ এসেই একটা দোকান পরে দেখা যাবে আমাদের দোকান ফোন ওয়ার্ল্ড, হাতের ডান পাশে আসলে।
ওকে, যমুনাতে হচ্ছে 15-16 নাম্বার একটাই লিফট আছে, এবং ও যদি উঠেন চারতলা ওঠার পর একটা দোকান পরে ফোন ওয়ার্ল্ড।
হ্যাঁ হ্যাঁ, একটা লিফট আছে, একটা দোকান পরে আমাদের শপ।
আমি একটু দেখা দেই, যেমন ঘাস করা আছে, আইসা তো মামুন ভাইকে পাবেনি।
এই যে এই লোগোটা থাকবে। হ্যাঁ হ্যাঁ, তাছাড়া লিফট যদি না চিনেন, সোজা একদম মেইন গেট দিয়ে ঢুকে এসকেলেটর দিয়ে উঠেই একদম লেভেল 4-এ এসে টেকনো শোরুমের ওখানে আসলেই আমরা আপনাদেরকে পিক করবো ইনশাল্লাহ।
আচ্ছা, আর ঢাকার বাইরে কিভাবে ফোনগুলো পারচেজ করবে?
ঢাকার বাইরে হচ্ছে আমাদের কুরিয়ারের মাধ্যমে সবচেয়ে সুযোগ সুবিধা আছে, আমরা কন্ডিশনের প্রোডাক্ট পাঠাই। তাছাড়া আবার খুলেও দেখার সুযোগ সুবিধা আছে।
ওকে,
ফার্স্টে 2040 টাকা অ্যাডভান্স করতে হবে কুরিয়ারে, দেন ওখানে খুলে প্রোডাক্ট চেক করে দেন।
মানে কুরিয়ার ফোন খুলে দেখার সুযোগ আছে।
হ্যাঁ ফোন খুলে দেখার সুযোগ সুবিধা আছে ভাই।
আচ্ছা, ধরেন আপনার থেকে একটা আইফোন 11 কিনলাম, হ্যাঁ, এক সপ্তাহ, 10 দিন, 15 দিন বা এক মাসের মধ্যে ও একবার ব্যাটারি কমে গেছে, তাহলে কি করবেন ভাই?
হ্যাঁ পুরোপুরি চেঞ্জ। এক মাসের ভিতরে যদি ব্যাটারি হেলথ অস্বাভাবিকভাবে যদি কমা যায়, প্রোডাক্ট রিটার্ন।
একদম ফোন চেঞ্জ। ওকে, একদম চেঞ্জ থাকবে,
আর যদি প্রোডাক্ট চেঞ্জ করে দিতে না পারে, টাকা রিটার্ন, টাকা রিটার্ন থাকবে।
টাকা রিটার্ন থাকবে। এবং যমুনাতে সবচেয়ে ট্রাস্টেড একটা শপ, মামুন ভাইকে সবাই চিনে ভাই।
ট্রাস্ট একটা শপ। হ্যাঁ ইনশাল্লাহ।
আজকে ধামাকা করে দেন যাতে করে কাস্টমার খুশি হয়।
আজকে ভিডিওর প্রথম থেকে একদম ধামাকা অফার করে দিচ্ছি।
ওকে,
প্রাইস অনেক অনেক গেছে, যে ভিডিওগুলো ছিল ওখান থেকে অনেক প্রাইস ড্রপ করে দিচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা, ফার্স্টে তাহলে কোনটা দেখাবেন আজকে?
সো আপনারা বিশেষ পর্যন্ত ভিডিও দেখতে থাকেন, বেস্ট অফারের জন্য একটু সময় ব্যয় করতে হয়। সো ভাই ফার্স্ট এক্স থেকে শুরু করি।
ওকে ওকে, আইফোন এক্স সবগুলো কালার আছে, একদম fresh condition, water resist, waterproof সবই বলতে পারেন।
আইফোন এক্স প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে ভাই, fresh কন্ডিশনে, ওয়াটার রেজিস্ট্যান্স সহ আছে, একদম ফোন অথেন্টিক আছে।
ওকে, দেখেন 80 ব্যাটারি পাবো, 80 চাইলে 80, আবার ওকে
ব্যাটারি হেলথ 80 আছে, 85 আছে, 90 আছে, এটা কিন্তু 91, 91।
91, মানে আপনি যেইটা চান মামুন ভাই সব ওইটাই পাবেন।
হ্যাঁ হ্যাঁ ওইটাই পাবেন ভাই।
আচ্ছা, X64 GB কত হচ্ছে আজকে?
X64 GB দিয়েছে 24,000 টাকা ভাই, মাত্র 24,000 টাকা।
24,000। আইটু কমায় দেন ভাই, সরি 256 জিবি 24,000, আইটু কমায় দেন ভাই, 23 5, 23 আজকে, 23 আজকে, 23,000 টাকা।
256 জিবি 24,000 টাকা ভাই, 500 কমাই দিলাম, 23,500 করে দিলাম, 23,500 করে দিলাম। আচ্ছা দাম করে দিলাম, 23,000 টাকা করে দিলাম, 256 জিবি 23,000 টাকা।
আচ্ছা, আর 64 জিবি একটা অফার প্রাইস দেন
আর এক্স 64 জিবি দিয়েছি মাত্র 20,500 টাকা ভাই, 20,500 টাকা এক্স 64 জিবি।
20,500 টাকা। পুরা যমুনা বসুন্ধরা সব চ্যালেঞ্জ, কালার আছে, কোয়ান্টিটি আছে।
পুরো বাংলাদেশে চ্যালেঞ্জ করে দিচ্ছি। হ্যাঁ কালার কোয়ান্টিটি সবই আছে। তারপরে এক্সএস অনেকগুলো আছে, এক্সএস আছে ফ্রেশ কন্ডিশনারে, হ্যাঁ ওয়াটার রেজিস্ট্যান্স আছে, 85+ থেকে 90+ পর্যন্ত আছে, 90, 92, হ্যাঁ 90+ পর্যন্ত আছে।
ওকে, আইফোন এক্সএস দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে, এটা ওয়াটারপ্রুফ সহ। এগুলো ব্যাটারি কেমন থাকবে ভাই? 85 থেকে 90 প্লাস, C2 তে চেক করে নিতে পারবে।
3 রোজ কেন প্রত্যেকটা ওয়েতে চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এক্সএস 64 জিবি কত পাচ্ছে আজকে?
এক্সএস 64 জিবি দিয়েছে 24,500 টাকা ভাই, 24,500 টাকা ভাই।
24,500, 24 আজকে ভাই।
এক্সের দামে দিয়েছি আপনার এক্স 256 জিবি প্রাইসে দিয়েছি এক্সএস 64 জিবি, 256 জিবি দিয়েছে মাত্র 27,000 টাকা উইথ গ্লাস কাভার, এগুলো ফ্রি।
আচ্ছা, 256 জিবি কত দিবেন? ওকে, আর কমা যাবে? 26 5, 27, bumper offer, Jamuna Bashundhara, Dhaka city সব চ্যালেঞ্জ।
একবার কমাই দিলাম ভাই 27, 27 মানে bumper offer, 27 bumper offer, Jamuna সব চ্যালেঞ্জ।
আর 512 জিবি কত দিবেন এটা?
512 জিবি মাত্র 2,500 টাকা ভাই, 2,500 টাকা।
28,000, 512 জিবি।
256 জিবি প্রাইসে এই যে 512 জিবি অ্যাভেলেবেল পাবেন, 512 জিবি, হ্যাঁ হ্যাঁ 512 জিবি ফ্রেশ কন্ডিশনের।
ওকে, 512 জিবি মানে আজকে 256 জিবি প্রাইসে পাবেন 512 জিবি। প্রোডাক্ট কিন্তু একদম ফ্রেশ আছে ভাই। মানে 16 আসার কারণে কি প্রাইস সব কমে গেছে?
আমি না কমে যায় নাই, ওরকম আমরা কমাই দিচ্ছি আর কি, হ্যাঁ স্টক ক্লিয়ার অফার চলতেছে।
আর হ্যাঁ, স্টক ক্লিয়ার অফার চলতেছে। ওকে
আর তাছাড়া সবাই জানে আমি প্রোডাক্টে কোনো ভেজাল দিই না, প্রোডাক্ট 100% অথেন্টিক।
ওকে, iPhone XR gaming phone কত পাচ্ছি আজকে?
তারপর ভাই XR 64 GB gaming phone 64 GB মাত্র এটা 18,500 টাকা ভাই, 18,500 টাকা ভাই।
18,500। ভাই একটু কমায় দেন আজকে,
যান কমাই দিলাম, 500 কমাই দিলাম, মাত্র 18,000 টাকা।
18,000। আইফোন XR
XR 64 GB মাত্র 18,000 টাকা, একবার কমাই দিয়ে দিলাম।
কমে কিনা কমে দিবেন। এই জিনিসটা খুব ভালো লাগে যে ভাই একটা ফোন কিনবে, কাস্টমার থেকে যেভাবে কিনবে ওইভাবে দিবে।
হুম হুম
এটা কিন্তু এখনো চাইলে ভাই 22-23 হাজার টাকা বিক্রি করতে পারে।
হ্যাঁ ওইভাবে দিব ভাই। হ্যাঁ 22-23 হাজার টাকা বেচতে পারে, 23,000 টাকা না, 24,000 টাকা মার্কেট প্রাইস চলো ভাই।
ওকে,
তারপর ভাই XS max, XS max ভাই ব্যাটারিটা দেখেন একবার অথেন্টিক আছে,
iPhone XS max একদম ফ্রেশ আছে, ওয়াটারপ্রুফ সহ। এগুলো ব্যাটারি কেমন থাকে ভাই?
ব্যাটারি আছে 85 থেকে 90+ পর্যন্ত, 90+ পর্যন্ত সব কিছুতে চেক করে নিতে পারবেন, 1 ঘন্টা 2 ঘন্টা বসে চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
85 থেকে 90 প্লাস ভাই, C2 তে চেক করে নিতে পারবে। দেখেন 92 আছে। আচ্ছা, কত আছে আজকে 64 জিবি?
এক্সএস ম্যাক্স 64 জিবি দিয়েছে মাত্র 29,500 টাকা ভাই, 29,500 টাকা ভাই।
29,500। আমরা আপনি ঠিক আছেন তো ভাই?
এটাই আছে, মন্থন ফ্রেশ আছে, একবার ধামাকা অফার।
ক্ষুদা টুদা রাখছেন নাকি? কি প্রাইস দিচ্ছেন ভাই?
কোথাও রাখলে তো ভাই আবল তাবল কথা বলতেন, একদম জেনুইন প্রাইসে দিয়েছে।
মানে পুরা না দুপুর হয়ে গেছে তো এই জন্য বলতেছি যে পুরো আলাদা আলাদা প্রাইস চলতেছে ভাই।
না আলাদা না, একদম বাম্পার অফার করে দিচ্ছে যাতে সবাই।
আর 256 জিবি
আর 256 জিবি দিচ্ছে ভাই মাত্র 33,500 টাকা ভাই।
33,500।
33। IPhone 11 11 64 GB, 64 GB, হ্যাঁ ওয়াটারপ্রুফ সহ মাত্র 30,000 টাকা ভাই।
iPhone 11 164 GB একদম ফ্রেশ, ওয়াটারপ্রুফ সহ। কত পাচ্ছি আজকে? 30,000।
30,000 টাকা আইফোন 11, পুরো বাংলাদেশের চ্যালেঞ্জ প্রাইস ভাই।
পুরা যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ। ওকে, আর এটা হচ্ছে 128 জিবি কত পাচ্ছি?
ভাই আর হিউজ পরিমাণ কিন্তু 11 ভাই, আমার কাছে 11 এর অভাব নাই, এই যে দেখেন এখন পর্যন্ত।
এই যে দেখেন 2 4 6 8 10 12 14 16 18 20 পিস 11, 20 পিস 11 আছে।
হ্যাঁ 20 পিস 11 আছে
আচ্ছা কত পাচ্ছি? আর 128 জিবি
ভাই। 128 জিবি দিয়েছি মাত্র 33,500 টাকা ভাই, 33,500 টাকায় ভাই সবগুলো অফার প্রাইসে করে দিচ্ছে একবারে।
33,500। ভাই আজকে কি সব কমায় দিবেন? ওকে, আর এটা 256 জিবি কত পাচ্ছি?
256 জিবি দিচ্ছে 34,500 টাকা ভাই, 34,500, মাত্র 1000 টাকা ডিফারেন্স ভাই।
34,500। ভাই আজকে কি অফারের কোনো 11 আছে নাকি?
অফারের 11 আছে, কাস্টমারকে দিয়ে দিচ্ছি।
ওকে ওকে, কোনটা
আইফোন 11 একটা অফার ফোন আছে, এই যেটা একটাই মাত্র ফোন আছে ভাই, সেজন্য ফার্স্টে দেখাই নাই, লাস্টে দেখাচ্ছি।
11? কত জিবি এটা? ওকে, face ID disable.
এটা face ID disable, face ID disable, all authentic আছে।
কত জিবি?
এটা হলো 128 জিবি ভাই, হ্যাঁ 128 জিবি।
128 জিবি। আচ্ছা কত পাচ্ছি আজকে?
এটা একবার কমাই দিয়ে দিচ্ছি মাত্র 28,000 টাকা ভাই, 28,000 টাকা।
28। আইফোন 11 128 জিবি 28।
128 জিবি মাত্র 28,000 টাকা ভাই।
আজকে না কিনলে আর কবে?
এটাই সরি, এটা ভুল হয়ে গেছে, হ্যাঁ এটাই face ID disable.
এটা না, এই যে face ID disable, face ID disable এটা হচ্ছে।
এটাই এটা সম্পর্কে একটু ক্লিয়ার করে দিই ভাই, একটু এদিকে আসেন।
ওকে
এটা হলো ফোন খোলা হয় না, এর মধ্যে কোনো কাজ করা হয় নাই, একদম অথেন্টিক আছে, শুধু আপডেটের কারণে।
ওকে
এটা 17 ছিল, এখন 6.1 আসাতে এই ফেস আইডি চলে গেছে।
ওকে। আচ্ছা অনেকেই না, আচ্ছা অনেকেই মানে কমেন্ট করে যে ভাই আপডেটে কি ফেস আইডি যায়?
যখন 18 আসবে তখন আবার ফেস আইডি ফিরে পাবেন। হ্যাঁ হ্যাঁ যাই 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 যেতে পারে।
হ্যাঁ যেতে পারে। আচ্ছা আপনার যেতে পারে, আপনার এটা নিয়ে একটা ডিটেলসে দেখেন টুটন আছে, কিন্তু টুটনটা আছে, এটা ফেস আইডি ডিসেবল।
হ্যাঁ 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 টুটন আছে, অল অথেন্টিক আছে। হ্যাঁ যাই।
আপনার এই বিষয় নিয়ে একটু স্টাডি করলে বুঝতে পারবেন যে আপডেটে মাঝে মাঝে যায়।
হুম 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 আপনার মাঝে মাঝে যাই, প্রত্যেকটা মডেলের ক্ষেত্রে না, ফুট করে একটা দূরে জায়গা।
তাহলে এটা কত ভাই? 27,500, 27, 27,500।
আবার 27,500 করে দিলাম, জানো 27,500 করে দিলাম ভাই।
যত কমাইতে চাবো কমাই দিবেন।
এটা আমার কেনা আছে অনেক প্রচুর বেশি লসে দিয়ে দিলাম, কারণ হচ্ছে অফারের কাস্টমারের কারণে একটা প্রবলেম হয়ে গেছে, যার কারণে কমাই দিলাম।
ওকে, আর 256 জিবি কি অ্যাভেলেবেল?
256 জিবি অ্যাভেলেবেল আছে, 256 জিবি এনে 1 2 3টে আছে 11, 256 জিবি, যে 256 জিবি দিচ্ছে 34,500 টাকা, একদম 34,500 টাকা।
কত পাচ্ছি? আচ্ছা 256 জিবি কত দিবেন? 34,500। মানে 128 জিবি প্রাইস আজকে 256 জিবি পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ 256 জিবি পেয়ে যাচ্ছেন আপনারা।
ওকে, তারপর
তারপর ভাই iPhone 11 Pro, 11 Pro, সবগুলো কালার অ্যাভেলেবেল আছে।
iPhone 11 Pro দেখেন সবগুলো কালার আছে, একদম ফ্রেশ, ওয়াটারপ্রুফ সহ। কত দিবেন আজকে?
ভাই এটা দেখেন, এটা প্রাইস করে দিই ভাই, ডিসকাউন্ট করে দিই।
হ্যাঁ 11 প্রো কত জিবি?
এটা ভাই 11 Pro 64 GB অথেন্টিক আছে ভাই।
হ্যাঁ
কত শুনবেন আপনি? শুনলে মাথা ঘুরাইবো আপনার।
কত দিবেন আজকে?
মাত্র 30,000 টাকা ভাই, 11 Pro 30,000 টাকায় ভাই।
30,000। আইফোন 11 64 জিবি, হ্যাঁ 30,000 টাকা, পুরা মার্কেট চ্যালেঞ্জ।
11 Pro ভাই, 11 না, 11 Pro 30,000 টাকায়, পুরো মার্কেট চ্যালেঞ্জ।
ওকে, আচ্ছা এটা এত কম দরকার কি?
এত কম দেওয়ার কারণ হচ্ছে এটা ব্যাটারি 90 আছে, ফোন খোলা হয় নাই।
ওকে
তবে হচ্ছে আপনার এটার চার্জিং ব্যাকও খুবই ভালো, খোলা তোলা হয় না, এমনি অফার করে দিলাম।
ওকে, মানে হালকা পাতলা স্কেচও ডেন্ট তো আছে, এই যে এখান থেকে বোঝা যায় চার্জিং বোর্ডে, মানে কমে কিনা তাই কমে দিচ্ছেন।
এটা এক্সচেঞ্জের প্রোডাক্ট ছিল। হ্যাঁ একটু ডেন্ট আছে, ডেন্ট আছে, যার কারণে কমাই দিলাম। হ্যাঁ হ্যাঁ ডেন্ট আছে, আর কোনো সমস্যা নেই, কমাই দিয়ে দিলাম এক্সচেঞ্জের প্রোডাক্ট।
এটা 256 জিবি, সরি।
এটা 64 জিবি ভাই, 64 জিবি।
আর এগুলো কত পাচ্ছি যেগুলো?
আর আরেকটা অফার ফোন আছে, এটা ডিসপ্লে চেঞ্জ আর হলো ব্যাটারি চেঞ্জ, 64 জিবি ভাই, 256 জিবি না, হ্যাঁ 64 জিবি।
ওকে, 256 জিবি। ওকে, এটা 64 জিবি। আচ্ছা, এটা কত দিবেন?
এটা ভাই 32,500 টাকা ভাই, 32,500 ভাই কমাই দিয়েছে, কারণ হচ্ছে এটা আবার ব্যাটারিটা,
32,500। কমা দেন না, 32। ভাই, এই যে এই জিনিসটা ভাই দেখেন, এটা ব্যাটারি চেঞ্জ 76 আছে, অরিজিনাল ভাই।
হ্যাঁ হ্যাঁ 76, হ্যাঁ এটাই, হ্যাঁ হ্যাঁ ভালো লাগছে।
এই জিনিসটাই খুব ভালো লাগে যে আপনি কারণ কি 76 আসছেন, চেঞ্জ করতে হবে।
চেঞ্জ ব্যাটারি তো চেঞ্জ করতে হবে, সেজন্য আমি এটা একবার কমাই দিলাম।
তো একটা জিনিস কি, আপনি 80 কইরা বুস্টিং করে একটা প্রোডাক্ট কি বিক্রি করে ফেললো।
হ্যাঁ হ্যাঁ আমি 38,000 টাকা বেচতে পারতাম ভাই, বেশি না, আমি যেমন আছে অথেন্টিক সেল করি।
ওকে, 38 না ভাই, 37 বেচতে পারতেন।
হ্যাঁ 37 বেচতে পারতাম, যাই হোক না ভাই, যাই হোক না।
আর যাই হোক বললাম, বাট কোন রকম বুস্টিং এর আশা এগুলো করবে না।
হ্যাঁ বোস্টিং এর কোনো ইস্যু নাই, আমি এটা একবার ব্যাটারি চেঞ্জ করতে হবে, সেজন্য আমি একবারে বলে দিচ্ছি ব্যাটারি চেঞ্জ, কিন্তু এখন করতে হবে না, 76-এ আছে অলরেডি, আপনারা এটা 7-8 মাস আরো ইজিলি ভাবে ব্যবহার করতে পারবেন
ওকে, আচ্ছা, আর যেগুলো হচ্ছে 256 জিবি, এগুলো কত পাচ্ছি?
ভাই। 256 জিবি, 256 জিবি প্রাইস দিয়ে দিচ্ছে মাত্র 41,000 টাকা, অল অথেন্টিক 90 প্লাস।
হ্যাঁ, 41,000। আর কমান যাবে?
হ্যাঁ 41,000 টাকা, 500 কমাই দিলাম ভাই, 40,500 টাকা, 40,500 করে দিলাম ভাই, 40,500 অথেন্টিক, একদম ফ্রেশ, একদম ফ্রেশ, ওয়াটারপ্রুফ সহ।
হ্যাঁ, 40, 40, 40,500 টাকা, একদম ফ্রেশ এ প্লাসের প্রোডাক্ট, ওয়াটারপ্রুফ সহ, ওয়াটারপ্রুফ কন্ডিশন একদম।
আর অথেন্টিক 64 জিবি, এই যে 64 জিবি অথেন্টিক দিয়ে দিচ্ছে মাত্র 36,500 টাকা ভাই, 36,500 করে দিলাম, পুরো ধরো প্রাইসে করে দিলাম।
ওকে ওকে, আইফোন 11 64 জিবি 36,500। ভাই উড়াধুরা প্রাইস চলতেছে আলহামদুলিল্লাহ। আজকে প্রাইস শোনার খুশি লাগতেছে যে মামুন ভাই করলো কি।
একদম ডিসকাউন্ট অফার করে দিচ্ছে ভাই। IPhone 11 Pro Max 256 GB মাত্র 36,000 টাকা ভাই, মাত্র 36,000 টাকা।
11 Pro Max, ওকে, 36,000। আইফোন 11 Pro Max 256 GB,
max 256 GB মাত্র 36,000 টাকা ভাই।
এত কমে ভাই।
ভাই একবারে কমাই দিয়ে দিলাম এটা।
ওকে, এটা এত কম তার কারণ কি?
এটা কোনটার কোনো সমস্যা নাই, এটা হালকা একটা দাগ আছে অতটুকু, এটা বোঝা যায় না ভাই, কেউ বুঝতে না, আমি যদি না বলি কেউ ধরতে পারতো না এটা, তারপর বলে দিলাম হালকা দাগ, এটা বোঝা যায় না, গ্লাস লাগালে বোঝা যায় না।
ওকে, আচ্ছা আচ্ছা, ওইভাবে। আচ্ছা, এইখানে দেখেন হালকা একটু এখানে একটা দাগ আছে। আচ্ছা, এটা কি আনার সময় বাড়ি খেয়েছে হয়তো বা।
এটা আনার সময় একটু বাইরে গেছিল, তবে এটা ডিসপ্লে কোনো সমস্যা নাই।
আর এগুলো কত পাচ্ছি?
এটা 11 Pro Max authentic যেগুলো আছে 64 জিবি দিয়েছে ভাই মাত্র 43,500 টাকা, 43,500।
যেগুলো হচ্ছে এই 64 জিবিটা, হ্যাঁ, 43,500। আর 256 জিবি 43,500, একটু কমায় দেন না ভাই, 43।
256 জিবি দিচ্ছি 43 করে দিলাম ভাই, 43 করে দিলাম।
আর 256 জিবি
256 জিবি দিয়েছে মাত্র 46,500 টাকা ভাই, 46,500, 46,500 market challenge price ভাই।
46,500, 46,500, পুরা market challenge price. Okay,
আইফোন 12 মাত্র 37,000 টাকা, 128 জিবি ভাই, 37,000, পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ প্রাইস ভাই, ধামাকা offer.
আইফোন 12 37,000, পুরা যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ বলে না, Dhaka city challenge, Dhaka city challenge.
হ্যাঁ ঢাকা সিটি চ্যালেঞ্জ, 128 জিবি ফ্রেশই আছে একবারে, আপনার ব্যাটারি আছে এটা 87%, পার্পেল কালার, আনকমন কালার, কিন্তু আনকমন কালার এটা পাওয়া যায় না।
এটা হচ্ছে 128 জিবি, 100% ফ্রেশ আছে। ওকে, এ পার্পল কালার নাকি? ওকে, এটা চাহিদাও বেশি।
হ্যাঁ এটা অফার করে দিলাম মাত্র 37,000 টাকা।
ওকে, আর এগুলো একদম ফ্রেশ।
আর অথেন্টিক আছে একবারে, এটা দাগ টাগ ছাড়া একদম ফুল অথেন্টিক।
আচ্ছা, 256 জিবি তো আছে ভাই।
256 জিবি আছে, 128 আছে, 64 আছে ভাই, প্রোডাক্ট আসছে, ইউজ প্রোডাক্ট ভাই।
আচ্ছা, আগে 64 জিবি প্রাইসটা বলেন।
হ্যাঁ, 64 জিবি দিয়েছে আইফোন 12 মাত্র 38,000 টাকা ভাই, 38,000 টাকা।
38। এই যে দেখেন, 83 চাইলে 83, 75 চাইলে 75।
83 পাবেন, 85 আছে, 86 আছে, 88 আছে, 90 আছে, 92 আছে।
ভাই যদি বুস্টিং প্রমাণ করতে পারে দিব।
ভাই বুস্টিং প্রমাণ করতে পারলে টাকাও আপনার রিটার্ন, মোবাইলও রিটার্ন।
আচ্ছা, আর একটা জিনিস বলে দে, বুস্টিং যদি থাকতো ভাই এটাও 90 থাকতো।
হ্যাঁ, এটাও 90 থাকতো, এটাই বুঝার চেষ্টা করবেন, কারণ আমি 83 রাখতাম না, 90 প্লাসই করে রাখতাম।
আচ্ছা যাই হোক, ওকে। আর 256 জিবি কত পাচ্ছি?
256 জিবি দিচ্ছি 42,500 টাকা ভাই।
256 জিবি আর 128 জিবি
হ্যাঁ, 256 জিবি। আর 128 জিবি দিচ্ছে 40,500 টাকা মাত্র ভাই, 40,500 টাকা।
40,500 টাকা। 128 জিবি মার্কেট চ্যালেঞ্জের উপর চ্যালেঞ্জ।
মার্কেট চ্যালেঞ্জের উপর চ্যালেঞ্জ প্রাইস, অনেক অনেক বেশি অফার করে দিচ্ছি, ভালো অফার করে দিচ্ছি যাতে সবাই নিয়ে হ্যাপি থাকে ভাই।
মানে আগের ভিডিওতে কিন্তু আজকে প্রাইস গুলো অনেক বেশি ভালো হচ্ছে। ওকে,
তারপর 12 Pro, 12 Pro fresh condition, USA variant, ব্যাটারি আছে 85 থেকে 90 প্লাস পর্যন্ত ভাই।
iPhone 12 Pro দেখেন একদম ফ্রেশ condition হয়, waterproof সহ USA variant. এগুলো ব্যাটারি কেমন থেকে হবে? 85 থেকে 90 প্লাস।
12 প্রো হিউজ পরিমাণ প্রোডাক্ট চলে আসছে।
দেখেন 92 আছে, একদম চেক করে নিতে পারবে।
হ্যাঁ, 92 আছে, চেক করে নিতে পারবেন ভাই, প্রোডাক্টের কোনো অভাব নাই, প্রোডাক্ট চলে আসছে।
ওকে, অনেকগুলো দেখেন কত পাচ্ছি আজকে 128 জিবি
12 প্রো 128 জিবি দিচ্ছে মাত্র 50,000 টাকা ভাই, অল অথেন্টিক।
50,000। হ্যাঁ, আর একটু কমান যাবে।
হ্যাঁ, অল অথেন্টিক সুপার কন্ডিশন ভাই।
সুপার
ভাই ডেন্ট, একটু ডেন্ট হালকা যদি স্ক্র্যাচ থাকে তাহলে এটা পেয়ে যাবেন আপনারা দোকানে এসে 49, 48 পাঁচ এমন পেয়ে যাবেন।
মানে কন্ডিশনের উপর।
হ্যাঁ, কন্ডিশনের উপর ডিপেন্ড করে। আমি সবসময় দোকানে আসলে বা ভিডিওতে আমি একটা জিনিস বলে দিই,
দেখেন আমি এটা বলি, এগুলা কিন্তু ব্যাটারি 100 তারপরে 99 এরকম প্রোডাক্টও পাবেন।
হ্যাঁ হ্যাঁ, প্রোডাক্টও পেয়ে যাবেন আপনারা, হ্যাঁ পেয়ে যাবেন।
অফিসিয়াল ওয়ারেন্টি সহ প্রোডাক্ট আছে ভাইদের কাছে। এরকম মানে কন্ডিশনের উপর প্রাইস, 80 চাইলে 80 প্রাইস, 90 চাইলে 90 প্রাইস।
হ্যাঁ, 90 প্লাস।
আচ্ছা, আর 256 জিবি?
আমি একটু এই ভিডিওটা আমি একটু ক্লিয়ার করে দিই, আগে কথাটা একটু ক্লিয়ার করে দিই।
ওকে ওকে
অনেকে কনফিউশন থাকে ভাই, আপনি তো ভিডিওতে বলছেন 48 5 90, অনেকে বলে মানে আমাকে কাস্টমার এসে, আমার কাস্টমার যেগুলো আছে অন্য দোকানে যান, আমার কাছে সরাসরি আসে, এসে বলে ভাই অন্য অন্য দোকানে তো 48 5 দিচ্ছে।
ওকে ওকে, হ্যাঁ,
ভাই অ্যাপেল প্রাইস হয় কন্ডিশনের উপরে, আপনার ডেন্ট স্ক্র্যাচ যদি কোনো খোলা হয় সেক্ষেত্রে আপনি 48 কেন 42 43 দিয়ে প্রোডাক্ট পাবেন।
ওকে ওকে, আর
প্রত্যেকটা অ্যাপেল কন্ডিশনের প্রাইস হয়। সুপার কন্ডিশন যদি নেন 128 জিবি আমি দিয়েছি মাত্র 50,000 টাকা।
50,000। আর 256 জিবি
হ্যাঁ, একটু ডেন্ট থাকলে পাবেন 49 48 5, এটা দোকানে এসে যে কন্ডিশনটা দেখে নেবেন।
মানে কন্ডিশনের উপর। ভাই কিন্তু নিজে 49-এ দিচ্ছে
হ্যাঁ হ্যাঁ, আর 256 জিবি দিয়েছি মাত্র 51,500 টাকা ভাই, 51,500।
51,500।
নেক্সট 12 প্রো ম্যাক্সের, হ্যাঁ 12 প্রো ম্যাক্সের বক্স ছাড়া, বক্সার কালার অভাব নাই, বক্স সব প্রোডাক্টের অভাব নাই।
আইফোন 12 প্রো ম্যাক্স সবগুলো কালার আছে। ওকে, দেখেন এগুলো সব 12 প্রো ম্যাক্স।
এই যে সব 12 প্রো ম্যাক্স ভাই, এই যে এটাও আছে 12 প্রো ম্যাক্স, 12 Pro Max 128 GB, 256 GB, box ছাড়া বক্স সহ অ্যাভেলেবেল প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন ফোনস ওয়ার্ল্ডে।
ওয়াও, আচ্ছা এগুলো কত GB? ওকে ওকে ওকে, কত দিবেন আজকে?
ফোনস ওয়ার্ল্ডে আসলে কোনো প্রোডাক্টের আপনারা কমতে নেই, যেটা মন চায় 10টা থেকে একটা বেছে নেবেন।
আচ্ছা অফার প্রাইস করে দেন 128 জিবি।
অফার প্রাইস করে দিচ্ছে একবারে ভাই। এটা দেখেন
ওকে, এটা কত দেবেন?
ভাই, এটা 12 প্রো ম্যাক্স 128 জিবি, ব্যাটারি হেলথ আছে 80, একদম অথেন্টিক অরিজিনাল।
ওকে, অরিজিনাল 128 জিবি।
হ্যাঁ, 128 জিবি মাত্র 59,000 টাকা ভাই, মাত্র 59,000 টাকা।
ওকে, 59,000 টাকা। পুরা যমুনা বসুন্ধরা ঢাকা সিটি সব চ্যালেঞ্জ।
যেমন যমুনা বসুন্ধরা পুরো চ্যালেঞ্জ ভাই।
ভাই এই যে এই জিনিসটা ভালো লাগে আপনাদের, আমি কি বলবো আবার 90 চাইলে?
ভাই অথেন্টিক, অথেন্টিক। 90 আছে, 92 আছে।
90। আচ্ছা, 92। এটা কত দিবেন?
92 আছে।
হ্যাঁ।
ভাই, 92 দিয়ে দিচ্ছে 12 প্রো ম্যাক্স 128 মাত্র 60,500 টাকা ভাই।
60,500 টাকা।
টাকা।
একদম যমুনা বসুন্ধরা।
যমুনা বসুন্ধরা challenge price.
ওকে, আর এগুলো কত আছে?
ভাই? আর 256 জিবি, 256 জিবি দিচ্ছি 63,500 টাকা ভাই।
63,500।
63,500 টাকা।
256 GB, 100% fresh.
100% fresh, authentic device.
মানে আসলে 63 পাঁচ?
হ্যাঁ, আসলে 63 পাঁচ।
আগের ভিডিওতে কত দিয়েছেন বলেন তো?
আগের ভিডিওতে ভাই 64 পাঁচ দিয়েছিলাম।
আরে ভাই, পুরো জায়গায়
এখন আরো কমাই দিয়েছি ভাই। বক্স দিয়েছিলাম, সরি, 66 পাঁচ।
66 পাঁচ।
আজকে বক্স এখনো যায় নাই, জামু শেষ পর্যন্ত ভিডিও দেখতে থাকেন।
পুরো আগুন জ্বলবে।
আগুন প্রাইস দিয়ে দেবো একবারে, সবচেয়ে বেস্ট প্রাইস।
তারপর?
ভাই, তারপরে আইফোন 13।
আইফোন 13।
আইফোন 13।
একদম ফ্রেশ।